এদিক দিয়ে ছবি তুলে, এদিক দিয়ে ওই দিক দিয়ে ছবি তুলতে তুলতে গেটের মধ্যে
আমরা এখন
এই যে এখান থেকে শুরু করে এই রুমটা থেকে, ওই পাশ থেকে, ওই পাশ থেকে শুরু করে একদম
শশী লজ। শশী লজের এই সাইডে কাচারি ঘর, গেস্ট হাউস।
তাকানোই যায় না এখানে, এমন একটা অবস্থা।
চলো চলো।
কোথায় চলে?
প্রচন্ড রোদ, রোদে তাকানো যাচ্ছে না।
এটা হচ্ছে প্রশাসনিক ভবন।
এটা শশী লজ, এখান থেকে আমার জমিদার শশী লজ এই প্রাসাদে থাকতাম।
এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে বাইরে, ওই দিক দিয়ে এখন আর এই দিক দিয়ে বাইরে, আবার ওই দিক থেকে বাইরে।
বিকালে আসলে খুব সুন্দর একটা সিন হইতো, কিন্তু কারুকার্যটা খুব সুন্দর। এইভাবে আমি কোনো জমিদার বাড়ি দেখিনি। আমি মুক্তাগাছা জমিদার বাড়ি গেছিলাম, কিন্তু এতটা সুন্দর আমি দেখিনি। খুব সুন্দর এখনো এইভাবে টিকে আছে, আমার বিশ্বাসই হয় না।
এখানে দাঁড়াই ছবি তুলি।
এখানে মানে বর্তমানে প্রশাসন ভবন হিসেবে ব্যবহার করা হয়। সবসময় পুলিশ থাকে নিরাপত্তার জন্য। ছবিতে পিলারগুলো অনেক ছোট দেখা গেল, বিশাল বড় পিলার।